হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই খাড়া দুপুরে চলে আসলাম মাছ ধরা একটি ভিডিও নিয়ে। দেখলেন যে আমি ভিডিও শুরু করতে না করতে কিন্তু একটি মাছ ধরে ফেলেছে। আর টোটাল কতগুলো মাছ ধরেছে সেটা একটু দেখাচ্ছি। কয়টা ধরেছো?
সাতটা।
সাতটা মাছ কিন্তু অলরেডি ধরা হয়ে গেছে। আর আমি যখন ভিডিওটি চালু করি তার আগে ও আমাকে বলছিল যে আমি একটা টোপ দিয়ে সাতটা মাছ ধরেছি না, একটা টোপ দিয়ে সাতটা মাছ কিভাবে সেটা একটু দেখার বিষয়।
হুম,
সেটা হচ্ছে যে বড়শিতে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বড়শি, আর এখানে যে দেখতে পাচ্ছেন টোপ, কেঁচো গাঁথা আছে। এই কেঁচোটা কিন্তু ওই একবারই গেঁথেছে, একবার করে ওই যে মাছ ধরলে কেঁচোটা বড়শির সাথে থেকেই যাচ্ছে, সেই কারণেই এক টোপে কয়টি মাছ, এক টোপে সাতটি মাছ ধরেছে।
সাতটি।
তো আমি আবার একটু দেখার চেষ্টা করছি যে আসলে মাছ ধরা যাচ্ছে কিনা। সবাই আমার সাথেই থাকুন এবং আমরা দেখতে থাকুন আমাদের সাথে মাছ ধরার অসাধারণ কিছু দৃশ্য দেখানো যায় নাকি, সেটা দেখানোর জন্য আমি একটু চেষ্টা করছি। আমাদের সাথে একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন। এই টনটনে রোদে খুবই সুন্দর বড়শি কিন্তু মাছে খাচ্ছে। আজকে বিকেলে মাছ ধরতে পারাবো, ঠিক আছে? খাইছে নাকি?
না, এই জঙ্গলে ফেলাই নিয়ে যাচ্ছে না।
বিশাল মাছ, মাছ শিকারি দেখতে পাচ্ছেন আপনারা। হুম, আরে বাপরে বাপরে বাপ, বিশাল চ্যাং কিন্তু উঠে গেছে একটা, বিশাল বড়। যতগুলো এখন পর্যন্ত আছে সব থেকে বড় নাকি এটাই?
হ্যাঁ
তুমি কি খুশি মাছটা পেয়ে?
হুম
একটু বা ভালো করে বলো যে খুশি পাই হয়েছে আমি।
হ্যাঁ, আমরা খুশি।
দেখতে পাচ্ছেন এই চ্যাং মাছটি কিন্তু অনেক বড়, অনেক বড়। এই যে এখানে যতগুলো আছে তার থেকে কিন্তু এটাই অনেক বড় চ্যাং, একটি টাকি মাছ, দুর্গাপুরের ভাষায় চ্যাং মাছ। তো আবারও এক টোপে হয়ে গেল মাছ আটটি, এর আগে ছিল সাতটি।
এবার আর হবে না, নষ্ট হয়ে গেছে।
টোপটা মোটামুটি নষ্ট হয়ে গেছে। তো আমরা আবারও চেষ্টা চেষ্টার ত্রুটি করছি না, চেষ্টা চলছে আবার। সব কিন্তু টাকি মাছ আপনারা দেখতে পাচ্ছেন। আবারও ধরার চেষ্টা চলছে। হুম, আবারও মনে খাইছে, আমি বুঝতে পারলাম। ওখানে ছিল একটা, ভালো করে দাও।
আবার কুসমার ভিডিও করে আমি আসতেছি স্যার।
মামা এক টোপ দিয়ে আটটা মাছ ধরেছে, এক টোপে আটটা, এক টোপে আটটি মাছ ধরেছে, সেটা কিন্তু আপনারা দেখতে পারলেন। এখন টোপটি নষ্ট হয়ে গেছে, তাই বাসায় যাচ্ছে আবার টোপ নিতে। আর ওইদিকে আমি দেখতে পাচ্ছি ফাহিম মামা কুচ নিয়ে নিশানা করছে মাছ ধরার জন্য, অনেক দূরে দেখতে পাচ্ছেন। তো সেখানে আমি যাচ্ছি, আপনি আমাদের সাথেই থাকুন। সেখানে আমি একটু যাচ্ছি যে ওইখানে মাছ আছে কিনা দেখার জন্য, কুচ দিয়ে কোনো মাছ শিকার করা যায় কিনা। কই পাওয়া গেল? মাছ ভাসছে এখানে। কুচ দিয়ে কিন্তু দেখলেন একজন বড়শি দিয়ে শিকার করছিল, আর ফাহিম মামা এখানে কুচ দিয়ে ট্রাই করছে। কুচ কই ভাসছে?
পোল আছে এই তোর মায়ের বড় পোল আছে।
ভাসতেছিল নাকি? মারো মারো।
ঠ্যাং নাই।
বন্ধুরা আপনাদেরকে একটি জিনিস দেখাচ্ছি আমি, চ্যাঙ্গের ছোট ছোট বাচ্চা। আমি একটু কাছে নিয়ে যা দেখি আপনাদেরকে আসলে দেখানো যায় নাকি। চ্যাং মাছের কিন্তু ছোট ছোট বাচ্চা দেখা যাচ্ছে কি আমি বুঝতে পারছি না ক্যামেরার মধ্যে, সবগুলো লুকিয়ে গেছে আমাকে দেখে। যাক, এটা মারা যাবে না ফাহিম মামা। এটা হচ্ছে মা চ্যাং, মানে মা টাকি মাছ, মা টাকি মাছ আমি আসলে বুঝতে পারিনি। এখানে অনেক ছোট ছোট তা বাচ্চা নিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাই আমি ফাহিম মামাকে বললাম যে এটা মারার দরকার নেই, কারণ এই মা মাছ থেকে অনেক বাচ্চাগুলো বড় হলে তখন অনেক মাছ হয়ে যাবে। অনেক রোদ, এদিকে কিন্তু অনেক মাছ থাকে সবসময়, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এগুলোতে কিন্তু অনেক মাছ থাকে। প্রখর রোদ চলছে, আর ফাহিম মামা এখানে মাছ ধরার চেষ্টা চালাচ্ছে। ওই আর আসবে না নাকি?
পাঁচ পিস আছে ইয়া লিখবে না।
টোপ নিতে গেছে, এক টোপে আটটি মাছ ধরেছে। কিভাবে সম্ভব এটা, সেটা কিন্তু আপনারা ভিডিওতে দেখেছেন। আরও আরেকটা টোপ নিতে গেছে, আমি ওয়েট করছি।
তো যাই হোক, আসতে মনে হয় লেট হবে, ভিডিওটি আর বেশি বড় করছি না। সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।